প্রভু রামের টানে একেবারে মালদহ থেকে অযোধ্যা, তাও আবার সাইকেলে চেপে। হ্যাঁ, ভক্তিতেই যে আসল ভগবান, তা এবার দেখিয়ে দিলেন দুই যুবক। ram rammandir উদ্বোধনের জন্য আর একই কাণ্ড করে বসলেন এই দুই যুবক, জানলে আপনিও অবাক হবেন। দেখুন, ram rammandir উদ্বোধনের আর বেশি দিন দেরি নেই, আর এই শুভ মুহূর্তেই মালদহ থেকে সুদূর অযোধ্যা যাত্রা। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। ram rammandir উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দিতে সাইকেলে চেপেই মালদহ থেকে অযোধ্যায় রওনা দিলেন মালদহের দুই যুবক রবি বিশ্বকর্মা এবং অভিজিৎ বাঁশফোর। মালদহের এই দুই যুবক আজ স্থানীয় মনস্কামনা কালী মন্দিরে পুজো দিয়ে রওনা হলেন অযোধ্যার উদ্দেশ্যে। প্রায় 850 কিলোমিটার পথ পেরিয়ে আগামী 20 জানুয়ারির মধ্যে অযোধ্যায় পৌঁছানোর লক্ষ্য নিয়েছে দুই যুবক। প্রতিদিন গড়ে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত সাইকেল চালানোর লক্ষ্য নেয় এই দুই যুবক। যাত্রা শুরুর সময় তাদের শুভেচ্ছা জানাতে হাজির হন প্রচুর রামভক্ত ও শুভানুধ্যায়ী। মালদহের এই দুই সাইকেল অভিযাত্রী দুজনেই বয়সে তরুণ। আরও জানা গিয়েছে, প্রথমে মালদহ থেকে উত্তর দিনাজপুরের ডালখোলা, এরপর বিহারের পূর্ণিয়া, ফারবিসগঞ্জ, দাঁড়ভাঙা, উত্তরপ্রদেশের গোরখপুর হয়ে তাঁরা দুজন পৌঁছবেন অযোধ্যায়। প্রতিদিন গড়ে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত সাইকেল চালানোর লক্ষ্যে এই দুই যুবকের। যাত্রা শুরুর সময়ে তাদের শুভেচ্ছা জানাতে হাজির হন প্রচুর রামভক্ত এবং শুভানুধ্যায়ী। তাদের সাথেই রামের ছবি আঁকা সনাতন ধর্মীয় পতাকার পাশাপাশি সাইকেল যাত্রার সামিল করা হয়েছে ভারতের জাতীয় পতাকাকে। দুই যুবকের কথায়, আগে দেশ, সংবিধান পরে, পরে ধর্ম। তবে অযোধ্যায় ram rammandir প্রতিষ্ঠা দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, আর তাই এই প্রাণ প্রতিষ্ঠা পর্বের সাক্ষী হতেই সাইকেল যাত্রার পরিকল্পনা বলেই জানিয়েছেন দুই যুবক। পেশায় এই দুই যুবক ব্যবসায়ী। অভিজিৎ মালদহ শহরের সুকান্তপল্লীর বাসিন্দা, রবির বাড়ি মালদা শহরের মহানন্দাপল্লী এলাকা। দুজনেই নিজেদের সাইকেল নিয়েই হাজির হন মালদহের প্রসিদ্ধ মনস্কামনা মন্দিরে। সেখানেই পুরোহিতের উপস্থিতিতে সাইকেলের পুজো করা হয়। দুজনের গলায় মালা পরিয়ে, ফুল ছিটিয়ে, নারকেল ফাটিয়ে শুভ কামনা জানান উপস্থিত শুভাকাঙ্ক্ষীরা। আর এরপর শুভক্ষণ দেখে দুজনেই রওনা হয়ে যান অযোধ্যার উদ্দেশ্যে। প্রতিদিন গড়ে 4 থেকে 5 ঘন্টা করেই সাইকেল চালাবেন ওনারা। দিনে সাইকেল যাত্রা আর রাতেই নেবেন বিশ্রাম। এভাবেই এগিয়ে চলবেন কাঙ্ক্ষিত লক্ষ্যের পথে। দুই যুবক জানিয়েছেন, যাত্রাপথে নেশামুক্ত সমাজ গড়ার বার্তা প্রচারের উপরেও জোর দেবেন তারা। কথায় বলে, ইচ্ছে থাকলে সবই হয়। তাই প্রবল ইচ্ছে শক্তির জেরেই বেরিয়ে পড়লেন ওই দুই যুবক। এখন তারা সফল হবে কিনা তা সময়ের অপেক্ষা। তবে আমাদের তরফ থেকেও রইল তাদের প্রতি শুভেচ্ছা।